সবাইকে আসসালামু আলাইকুম। ফেনী পরশুরামের জনপ্রিয় একজন অভিনেতা এবং কি কনটেন্ট ক্রিয়েটর আমাদের গাজী মাসুদ ভাই রয়েছে, দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে আমাদের মাসুদ ভাইয়ের শুভ জন্মদিন। তো ভাইকে আসলে শুভ জন্মদিন ভাই, আপনাকে শুভেচ্ছা জানাই আমরা জন্মদিনে।
হুম।
তো আমাদের পরশুরামের আমাদের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর যারা রয়েছে সবাই আমরা এখানে উপস্থিত রয়েছি।
শুভ জন্মদিন। হ্যাঁ।
আমরা মাসুদ ভাইয়ের আজকে কেক কেটে তার জন্মদিন পালন করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পরশুরামের আরও রয়েছে, ইন্দির সাগর ভাই রয়েছে, রাহাত ভাই রয়েছে। আমরা সবাই মিলে ক্যামেরাম্যান হিসাবে আমাদের রাশেদ আছে। সবাই মিলে আমরা আজকে কেক কাটে এবং তার জন্মদিন শুভেচ্ছামূলক পালন করবো।
হুম।
তার একটা ফেজ রয়েছে, সেটা হচ্ছে Tepantor।
হুম।
তেপান্তর ফেজটা রয়েছে, এটা খুবই জনপ্রিয়।
হুম।
ভিডিওতে দেখবেন খুব রিচে আছে, খুব ভাইরাল চলতেছে।
হ্যাঁ।
আরেকটা কথা ক্লিয়ার করতেছি এই ভিডিওর মধ্যে, আমাদের মাসুদ ভাই আমরা একদম ছোটকাল থেকে দেখে আসতেছি, ভাই নাটক তৈরি করে অনেক জনপ্রিয় একজন অভিনেতা। তার নাটকগুলো আমরা ছোটকাল থেকে দেখতাম। আজকে দেখতে পাচ্ছেন আমাদের ভাগ্যটা কতটাই ভালো, যাকে ছোটকাল থেকে আমরা দেখে আসছি নাটকের মধ্যে, আজকে আমরা তার সাথে তার জন্মদিনে আমরা কেক কাটতে চলে আসছি।
হুম। হ্যাঁ।
তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
হুম।
পাশে এখানে সাগর ভাই রয়েছে, অনেক কিছু বলবে মাসুদ ভাই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসছি কাকা, আসছি, চলি আইছি আর বাতিজা মফিজের লই আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ ভাইয়ের শুভ জন্মদিন, শুভ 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 দিন, শুভ মাসুদ ভাইয়ের শুভ জন্মদিন।
মাসুদ ভাইয়ের জন্মদিন
কথা হচ্ছে আসলে আমি অনেক কিছু বলার আছে, সময় সংক্ষিপ্ত। তবে মাসুদ ভাই সম্পর্কে একটাই কথাই বলবো যে মাসুদ ভাই খুবই ভালো মনের একজন মানুষ, মানে উনি ওনার মতো মানুষ হয় না, খুবই মাটির মানুষ উনি। ছোট ভাই আমরা হিসাবে ওনার ছোট ভাই, কিন্তু ভাই ব্রাদারের মতো সবার সাথে মিলেমিশে যেভাবে চলে, আমাদের সাথে একসাথে সবাই কাজ করে, এই যে এই জিনিসগুলো মানে খুব ভালো লাগে এই জিনিসটা, যার কারণে আমরা পার্সোনালি বিশেষ করে খুব ভালোভাবে মাসুদ ভাইকে আমরা পছন্দ করি, যার কারণে সাইফুল ভাই, আমি, রাহাত সবাই ওনার জন্মদিনের জন্য এখানে ছুটে আসছি।
মিলেমিশে থাকে, রাইট। ব্যক্তিগতভাবে আমরা পছন্দ করি, হ্যাঁ
আন্তরিকতা ভালোবাসা আছে বিদায়। তো ভাইয়ের কাছে অনুরোধ থাকবে সব সময় যেন আমাদের এই ভালোবাসাটা বজায় থাকে,
দিয়ে আগলে রাখবেন,
বজায় থাকে।
আগলায় রাখবেন।
ভালোবাসা শাসন দিয়ে আমাদেরকে আগলে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
হাসান মিয়া ফোন দিছে।
কাকা আসি, কাকা আসি, কাকা আসি, শুভ জন্মদিন মাসুদ ভাই।
আসছে কাকা আসছে। আজ শুভ জন্মদিন, মাসুদ ভাইয়ের জন্মদিন পালন করে হাঁটতে হাঁটতে করে ইয়ে।
কাকা আসি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কাকা আসি।